না না, চারটে
নমস্কার বন্ধুরা, আজকে আবারও কিন্তু হাবড়া থেকে চলে এসেছি শ্রীরামপুরে। আর এখানে কিন্তু সোনালী শাড়ির দোকানে একেবারে এবার পুজোর হিট ট্রেন্ডিং আইটেম পুঁথি বালুচুরির কিন্তু দারুণ দারুণ কালেকশন নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, পুঁথি বালুচুরি তো খেলা
লোকেশন দেখাবো, ঢুকবো দোকানে। দেখো আমার হাতের বাঁ দিকে এটা চলে গেছে কিন্তু শ্রীরামপুর স্টেশনের দিকে, আর আমার হাতের ডান দিকে এই রাস্তাটা কিন্তু চলে গেছে একেবারে খেয়া ঘাটের দিকে কিংবা ফেরি ঘাটের দিকে।
কবে দেবে সেটা বলো না। আগেরটা তো এখনো পর্যন্ত চলছে, বাক্স সরাও।
তো চলুন আমরা শ্রীরামপুরের সোনালী শাড়ি শপে ঢুকছি।
চলো আসুন।
কি দাদা, এবার পুজোর ট্রেন্ডিং আইটেম পুঁথি বালুচুরি।
এবার পুজোর সব থেকে ট্রেন্ডিং আইটেম হচ্ছে পুঁথি বালুচুরি। এখনো পর্যন্ত ফেসবুকে কারোর কাছে আসেনি, ফেসবুক কেন কোনো কাউন্টারে আসেনি, খালি সোনালিতে এসছে ফার্স্ট লট।
আচ্ছা
এটা কপি হয়ে যাবে এখানে, তার আগে আপনারা নিয়ে নিন পুঁথি বালুচুরি।
আচ্ছা, কালেকশন কি কি রয়েছে, মানে কালার কি কি রয়েছে?
মানে কালেকশন তো অনেক দেবো, কালার দেবো, তার সাথে ছটা কালার দেবো, 1 2 3 4 5 6টা কালার দেবো, ঠিক আছে? আমি খুলছি খালি শাড়িটা দেখো, পুঁথি বালুচুরি, পুঁথি বালুচুরি, মানে জাস্ট শাড়িটা।